আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। আজকে কেন প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে? কেন প্রশাসন সমুটু কেস করছে না? উনি সাংবিধানিক একটা মুখ্যমন্ত্রীর চেয়ারে সেটা বলা সৌজন্যতা কি বলবেন না তো? কিন্তু তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবির স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করব। আমি আপনাকে চ্যালেঞ্জ।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে অধিবেশন কক্ষে আপনার নাম করে বলেছেন যে আপনারা বলছেন সেজন্য আপনাদের সঙ্গে কথা বলেছেন বা বলবেন। মুখ্যমন্ত্রী
আরে ওনারা বারবার বলেন আমাদের সুমন বাবু, এবিপির সুমন বাবু, সেই 1 মে 2024 আমি বলেছি সন্ধ্যা 6:30টায়, 2 মে আমার এগেনস্টে নন বেলেবল সেকশনে এফআইআর হয়েছে। বিজেপির একজন মন্ডল সভাপতি, তার নাম গোলক বিহারী ঘোষ, সে এফআইআর করেছে আমার বিরুদ্ধে, প্রশাসন ব্যবস্থা নিয়েছে, তারপরেও এরা মিথ্যা কথা বলেই যায়। ওই বিধানসভার ভেতরে শঙ্করবাবু কাল বলছে যে মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেয়নি। মুখ্যমন্ত্রী তো তেনার উত্তরের ভাষণে বলেছে যে আমরা ববি হাকিম, মদন মিত্র, হুমায়ুন কবিরকে বলা হয়েছে, নিষেধ করা হয়েছে। আমার এগেনস্টে, আমি শাসক দলের এমএলএ, শুধু ওই কথা বলার জন্য। আপনাদের এখানে ডাক্তারদের জন্য প্রেস ওদের বিরুদ্ধে বলার জন্য বহরমপুর থানায় আমার বিরুদ্ধে এফআইআর হয়েছে। কে বলেছে যে মুখ্যমন্ত্রী আমাকে শেল্টার দেয়? অন্যায় করলেই তার প্রশাসন ব্যবস্থা নাই। আজকে কেন প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে? কেন প্রশাসন সমুটু কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে? কেন করছে না? আমাকে কেন আমার জাতির জন্য এত চিৎকার করতে হবে? কেন এখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম করছে, একটা গোটা মুসলিম জাতিকে অ্যাটাক করছে, তার বিরুদ্ধে কেন পুলিশ প্রশাসন সমোটো কেস করছে না?
হুমায়ুন দা বলছি যে
কেন করছে না বলুন? ব্যর্থতার কথা আমি বলবো না। পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, দেখছে না যে গোটা মুসলিম সমাজকে এইখানে দাঁড়িয়ে অ্যাটাক করছে সে? তাহলে প্রশাসন কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? তাহলে আমার জাতি সত্তা আমাকে রক্ষা করতে হবে, আমার নিরাপত্তা আমাকেই রক্ষা দেখতে হবে।
হুমায়ুন দা কালকে
আচ্ছা, আপনি এই কথাটা কি বললেন? আপনার দলের ঊর্ধ্বে আপনার জাতি।
দলের ঊর্ধ্বে কেন? দলের ঊর্ধ্বে কেন? দলের তো অনুশাসন মানবো, আগে আমার জাতির সত্তা, তারপরে দল। আমি বেঁচেই থাকবো না তো দলকে করবে? আমাকে যদি কেউ অ্যাটাক করে মেরে দেয়, তা আমি যদি আমার সত্তাটাই রক্ষা করতে না পারি, আমার সিকিউরিটি যদি আমি না দেখতে পারি, তাহলে দলটা করবে কে? সমাজের বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো বলতে কে বলেছিল? তার উস্কানিতে বলেছিল। তারপরের দিন আবার এত ভয় পেয়েছে সচিবালয়ে চিঠি দিচ্ছে যে উনিও এত বড় লিডার তো, গোটা রাজ্যের সব জায়গায় লড়তে পারেন, তো ভবানীপুরেও লড়ুন, Mamata Banerjee র কাছে হারবেন। আর আমার ভরতপুরে আসুন, ওখানে হিন্দু হিন্দু করে দেখুন টোটাল হিসাব 2,62,000 ভোট আছে, 50% হিন্দু আছে, 50% মুসলিম আছে। আমি তো 43,000 ভোটে জিতেছি 2021-এ। শুভেন্দুকে আসতে বলুন, 50,000 ভোটে হারবো।
হিন্দুদের আমিষ খেতে বারণ করছেন
শোনেন,
দোল উপলক্ষে
খাওয়ার বিষয়টা সম্পূর্ণ আপনার নিজের স্বাধীনতা।
না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এক কথা বলছেন
যে কোনো মানুষ কি খাবে, কোন কালারের জামা পরবে, সেটা তাদের নিজের নিজের ইচ্ছার উপরে নির্ভর করে। যদি কেউ আপিল করে কোনো তার নিজের কমিউনিটির কাছে যে তুমি এটা খেও না, ডাক্তাররা, আমি ডায়াবেটিসের পেশেন্ট, আমি যখন ডাক্তার দেখাতে যাই আমার ডায়েট কন্ট্রোলের একটা লিস্ট করে দেয়, তা আমি তো সেটা টোটো ফলো করতে পারি না। আমি যতটা পারি ডাক্তারের কথা মান্যতা দিই, আবার সেটাকে ইগনোর করে আলু খাওয়া নিষেধ, আলু খেয়ে নিই, মিষ্টি খাওয়া নিষেধ, কোনো সময় খেয়ে নিই।
না, দোল উপলক্ষে আমিষ খেতে বারণ করছেন তৃণমূল কংগ্রেসের এক পুরো চেয়ারম্যান, যেখানে তার নেত্রী খাওয়া দাওয়া নিয়ে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতার বিরুদ্ধে, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
শোনেন, এটা আমি কিছুভাবে দেখছি না। মুখ্যমন্ত্রী সঠিক কথা বলেছেন, তেমনি কোনো চেয়ারম্যান যদি মনে করে থাকে তার এলাকায় তিনি কাউকে তার প্রিয় মনে করে কাউকে তাকে ভালো সাজেশন দেবে, সেটুকু তার অধিকারের মধ্যে পড়ে।